উত্তর জোড়ার চ্যাম্পিয়ন ট্রফি 2025 সিজন 1 উপলক্ষে আমাদের এখানে ছোট বড় জুনিয়র সিনিয়র সবাই কিন্তু আগামীকাল বাগিচাহাট যে চট্টগ্রাম বাগিচাহাট টার্ফে, সো আমাদের চট্টগ্রাম বাগিচাহাটের পাশে, রাস্তার পাশেই যে টার্ফ রয়েছে, সেই টার্ফের মধ্যে আমরা সিনিয়র জুনিয়র সবাই একটা ম্যাচ খেলবো আগামীকাল শুক্রবার 7টা থেকে, অর্থাৎ সন্ধ্যা 7টা থেকে, রাত 7টা থেকে 11টা পর্যন্ত। সত্যি অসাধারণ একটা খেলা চলবে। আপনারা এই বাগিচাহাটের বা চন্দনাইশের আশেপাশে যারা রয়েছেন তারা অবশ্যই চলে আসবেন। এবং এখানের আমরা এই পাশে সামনে দেখতেছেন ট্রফি, এখানে চ্যাম্পিয়ন ট্রফি, তারপর সেরা goalkeeper trophy, man of the match trophy, man of the tournament trophy, তারপর এখানে অনেক অনেক কিছু রয়েছে। তো আমাদের সবাই দেখবেন, আসার জন্য সবাই চেষ্টা করবেন, আসবেন। বাগিচাহাট রাস্তার পাশে যে, হ্যাঁ, চট্টগ্রাম টার্ফ, এটা চন্দনাইশ থানায় পড়ছে, আপনারা সবাই আসবেন। ধন্যবাদ সবাইকে, কালকে অনেক মজা হবে। সো আজকে সবগুলো নিয়ে আসছে এবং সবাই, আচ্ছা যাই হোক, সবগুলো বলে দিলে ওইখানে কিন্তু আর আসতে ইচ্ছা করবে না, ওইখানে আসলে সবাই দেখা হবে। ধন্যবাদ সবাইকে। কিছু বলবেন আপনারা?
আপনারা সবাই আসবেন, সবার জন্য দাওয়াত রইল, নিমন্ত্রণ রইল। আপনারা যদি আসেন, আমাদের অনুষ্ঠানটা আরো সুন্দর হবে, সার্থক হবে। সবার উপস্থিতি আমরা বিশেষভাবে একান্তভাবে কামনা করছি। এই টুর্নামেন্টটা ঘিরে মূলত সবার মধ্যে একটা টান টান উত্তেজনা, উদ্দীপনা কাজ করছে। আমরাও আশাবাদী অনুষ্ঠান খুব সুন্দর হবে এবং যেহেতু অত্র পাড়ার সবাইকে নিয়ে আজকের এই আগামীকালকে যে অনুষ্ঠান হতে যাচ্ছে, যে চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠান হতে যাচ্ছে, সবার মধ্যে আনন্দ বিরাজ করছে। পাশাপাশি প্রত্যেকের মধ্যে একটা ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক স্থাপনের জন্যই মূলত আসলে এই চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজন। তো আপনারা যদি আমাদের সাথে থেকে যদি আমাদেরকে সহযোগিতা করেন, আমাদের মনোবল বৃদ্ধি পাবে, পাশাপাশি অনুষ্ঠানটা সুন্দর হবে, সার্থক হবে। সবাই আসবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকালকে সবার সাথে দেখা হবে।
সবার আশাটাই প্রত্যাশা করতেছি, সবার আশাটাই প্রত্যাশা করতেছি। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আনন্দটা সবাই যেন ভাগ করে নিতে পারে।
ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ। এবং আমি সিনিয়র টিমকে অসংখ্য ধন্যবাদ দিচ্ছি। ওনারা যে ট্রফি কেনা এবং যে খেলার যে একটা সিস্টেম, সুন্দর একটা কাঠামো ওনারা তৈরি করেছে, এটা অসাধারণ একটা কাঠামো। সো আপনাদেরকে অনেক ধন্যবাদ, বেশিরভাগ সুমন দাদা এবং বিধান দাদাকে। সো সবাই আসবেন, ধন্যবাদ সবাইকে।